বয়সের ভারে নুয়ে পড়েছে আব্দুস সাত্তারের শরীর, ক্ষীণ হয়ে গেছে অস্থিগুলো। শরীরের এই ভাঁজ পড়া চামড়াগুলো যেন সাক্ষ্য দিচ্ছে ইস্পাত কঠিন মনোবল, প্রত্যয় ও অবিচ্ছেদ্য এক বাস্তবতার। যুগের পর যুগ ধরে তিনি বয়ে বেড়াচ্ছেন সুদীর্ঘ এক স্বর্ণদীপ্ত ইতিহাস আর ঐতিহ্য। সেই ঐতিহ্য কাঁসা পিতলের ঐতিহ্য। দরিদ্রের মধ্যে দরিদ্রতম বলতে যা বোঝায় এর মূর্তিমান উদাহরণ হলেন তারা। এরপরও ছেড়ে যাননি পৈতৃক এই পেশা। কেন ছাড়তে পারেননি? এখন আদি এই শিল্পের হাল হকিকতই বা কি? সামনে কি আশা জাগা নিয়ে স্বপ্নের স্ফুলিঙ্গ, না নিকষ কালো অন্ধকার? সেই চালচিত্রই তুলে ধরার চেষ্টা করব আজ। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটাই সেই আসলে
যে প্রচলন ছিল, আগে যে কাজের চাহিদা ছিল, এখন তুলনামূলক অনেক কম।
এখন এভাবে আমরা সংসার এভাবে চালিয়ে যাচ্ছি। মানে আমাদের আমরা যে ইনকাম করি আমাদের এই এই সংসারে হয় না।
বাঙালি সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে এই কাঁসা পিতলের রয়েছে গভীর সম্পর্ক। ধারণা করা হয় প্রাচীন সভ্যতার ব্রোঞ্জ যুগ থেকেই শুরু হয় এই ধাতুগুলোর ব্যবহার। তবে উপমহাদেশে কাঁসা ও পিতলের ব্যাপক ব্যবহার শুরু হয় মোঘল আমলে পনেরোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মধ্যেই। শুরুতে এই ধাতু দিয়ে তৈরি করা হতো যুদ্ধের সব সরঞ্জাম, যেমন ঢাল, তলোয়ার, তীর, ধনুক ইত্যাদি। পরে ব্রিটিশ শাসন আমলে যুদ্ধের প্রয়োজন ছাড়িয়ে এগুলোর ব্যবহার শুরু হয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তৈরিতেও। ওই সময় তৈরি হতো থালা বাসন, গামলা, পূজার ঘণ্টা, গ্লাস, কলস, চামচ, বালতি, প্রদীপ, দেবদেবীর মূর্তিসহ বিভিন্ন তৈজসপত্র, এমনকি সঙ্গীত সাধনার বিভিন্ন যন্ত্রও।
আঠারোশো সাতাত্তর সালে প্রকাশিত ডাব্লিউ ডাব্লিউ হান্টারের a statistical account of Bengal গ্রন্থে আছে, ঢাকাতেই সেই সময় আটশো উননব্বই জন কাঁসা শিল্পী ও কারিগর কাজ করতেন। তখন Bangladesh এর বেশ কয়েক জায়গায় গড়ে উঠেছিল কাঁসা পিতলের কারখানা। ঢাকার ধামরাই ও শিমুলিয়া ছাড়াও টাঙ্গাইলের কাগমারি, জামালপুরের ইসলামপুর, বগুড়ার শিববাড়ি, রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ, মুন্সিগঞ্জের লৌহজং এবং শরীয়তপুরে গড়ে উঠেছিল কাঁসা পিতলের কারখানা। সহজলভ্য ও সাশ্রয়ী হওয়ার কারণে বর্তমানে প্লাস্টিক, মেলামাইন, স্টিল, ফাইবার, সিরামিকের তৈরি সব জিনিসপত্র দখল করে নিয়েছে কাঁসা পিতলের জায়গা। ফলে এখন ধীরে ধীরে এই শিল্পের বিস্তৃতি কমতে শুরু করেছে। অনেকেই পরিবর্তন করে ফেলেছেন পূর্বপুরুষদের এই পেশা, কিন্তু বংশ পরম্পরায় এখনও কিছু পরিবার এই শিল্পটিকে পৈতৃক পেশা হিসাবে ধরে রেখেছেন। রাজশাহী বিভাগের অধীনে থাকা চাঁপাইনবাবগঞ্জ তেমনই একটি জেলা। একটা সময় দিনরাত পালা করে কাজ করতেন চাঁপাইনবাবগঞ্জের কাঁসা পিতল শিল্পীরা। ভোরের আলো ফুটতেই জেগে উঠত পুরনো কাঁসাপল্লী। হাতুড়ির টুংটাং শব্দে ঘুম ভাঙত এখানকার অধিবাসীদের। তবে এখন প্লাস্টিক, স্টিল ও মেলামাইনের দৌরাত্ম্যে কাঁসা পিতল হারাতে বসেছে তার গৌরবোজ্জ্বল ঐতিহ্য। মূলত কাঁসা পিতল শিল্পের জন্য চাঁপাইনবাবগঞ্জের আজাইপুর, রামকৃষ্ণপুর, শঙ্করবাটি ও রাজারামপুর এলাকা বিখ্যাত। এখানকার ঐতিহ্যবাহী শিল্পই হচ্ছে কাঁসা পিতল। পৌরসদরের এই চার এলাকার কাঁসা শিল্পের নামডাক তাই এখনও রয়েছে দেশ জুড়ে। তবে কাঁচামালের অভাব ও বাড়তি দাম সহ নানান কারণে শিল্পটি বর্তমানে সংকটের মুখে পড়েছে। যদিও কিছু কারিগর ও উদ্যোক্তা রুগ্ন এই শিল্পটিকে কোনো রকমে টিকিয়ে রাখার চেষ্টা করছেন। তারা স্বপ্নে বুক বেঁধেছেন যে আবারও সুদিন ফিরবে ঐতিহ্যবাহী এই প্রাচীন শিল্পের। আজ কাঁসা শিল্পীদের দুঃখ কষ্ট ও স্বপ্ন বুননের সেই গল্পই শোনাবো আপনাদের। সেই জন্যই চলে এসেছি ভারত সীমান্ত ঘেঁষে গড়ে ওঠা সুদূর চাঁপাইনবাবগঞ্জ জেলায়।
ইতিহাস ঐতিহ্যে ঠাসা এই জেলার আরও কিছু ভিডিও কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ধীরে ধীরে। দেখতে চাইলে আমার সঙ্গেই থাকুন। আর হ্যাঁ, চাইলে আপনারাও আপনাদের অঞ্চলের ভ্রমণ, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির কথা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট সেকশনে। চেষ্টা করব সেই সব ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। তো চলুন এবার মূল গল্পে ফিরি। আজকে আমরা কোথায় এসেছি? আমরা এসেছি হচ্ছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরে। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার আজাইপুর গ্রাম। এখানে কিন্তু এই পাশাপাশি কয়েকটা গ্রাম রয়েছে যেখানে কিন্তু এই কাঁসা শিল্পকে কিন্তু এখনো মানুষ একবার হৃদয়ে আঁকড়ে রেখেছে। এই শিল্পকে নিয়ে কিন্তু মানুষ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং এই শিল্প পেশাটাকে কিন্তু ধরে রাখার চেষ্টা করছে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটাই সেই আসলে মূল সেই অগ্নিকুণ্ড বলতে পারেন বা অগ্নিচুল্লি বলতে পারেন। এখানে কিন্তু ভোর থেকেই এই কর্মযজ্ঞ শুরু হয়ে যায়। এটি হচ্ছে সেই মূল কেন্দ্রবিন্দু যেখান থেকে আসলে এই শিল্পের সূত্রপাত হয় বলা চলে। এটি কিন্তু একটি অগ্নি চুল্লি এবং এখান থেকে কিন্তু এই কাঁসা পিতল যে ধাতুগুলো রয়েছে, রাং বা অন্যান্য যে ধাতুগুলো রয়েছে, এই ধাতুগুলো কিন্তু গলিয়ে এখানে তারপরে একটা রূপ দেওয়ার জন্য কিন্তু পাশের ওই প্রান্তে নিয়ে যাওয়া হয়। তারপরে কিন্তু দশ বা আট দশজন মানুষ কিন্তু এটাকে পিটিয়ে এবং এটাকে একটা রূপ দেওয়া। কাঁসা পিতল শিল্প মূলত কঠোর কায়িক শ্রম নির্ভর। এই কাজটি করতে প্রয়োজন ঘাম ঝরানো শ্রম, ঝুঁকি, অভিজ্ঞতা ও অধ্যবসায়ের। ভোর থেকেই শুরু করতে হয় বিশাল এই কর্মযজ্ঞ, চলে দিনভরই। কাঁসা পিতল তৈরির মূল প্রক্রিয়া হলো কপার অর্থাৎ তামা এবং জিঙ্ক অর্থাৎ টিন বা দস্তা। এসব ধাতু নির্দিষ্ট অনুপাতে সংমিশ্রণ করে গলানো হয়। এরপর কাস্টিং বা ঢালাই পদ্ধতিতে বিভিন্ন আকার দেওয়া হয়। তারপর হ্যামার বা হাতুড়ি দিয়ে অনবরত পিটিয়ে দেওয়া হয় চূড়ান্ত রূপ।
অনেকেই ধারণা করে থাকেন যে কাঁসা আর পিতল একই জিনিসে মিশ্র ধাতু, কিন্তু কাঁসা হচ্ছে রাং অর্থাৎ টিন ও সীসার সংকর ধাতু এবং তামার সংমিশ্রণে তৈরি, আর পিতল হচ্ছে তামা এবং দস্তার সংমিশ্রণে তৈরি। কাজেই কাঁসা আর পিতল কিন্তু এক জিনিস নয়। পর্যায়ক্রমে হাতুড়ি দিয়ে পিটিয়ে এবং মেশিনের সাহায্যে আকার দেওয়া হয় বিভিন্ন তৈজসপত্রের, করা হয় মনোমুগ্ধকর সব নকশা। পালিশ দিয়ে চমকানো হয় স্বর্ণের মতোই, তারপরেই বিক্রির জন্য তোলা হয় শোরুম অথবা দোকানে। থরে থরে সাজানো এসব তৈজসপত্রের গায়ে লাইটের আলো লাগতেই চারপাশে যেন অন্যরকম এক সোনালি আভা ছড়িয়ে পড়ে। কেনার সামর্থ্য থাকুক বা নাই থাকুক, চলতি পথে সবার ভেতরে জেগে ওঠে এক ঝলক তাকিয়ে থাকার দুর্নিবার আকর্ষণ। মনের মধ্যে তৈরি হয় অন্যরকম এক আবেদন। এই শিল্পের বাসনপত্র, গ্লাস, বাটি, জগ, বালতি, কলস ও অন্যান্য সাজসজ্জার সামগ্রী একটা সময় অতিথি আপ্যায়ন ও উপহারের জন্য খুবই জনপ্রিয় ছিল। বাঙালি বিভিন্ন উৎসব পার্বণেও এর বহুল ব্যবহার লক্ষ্য করা যেত, কিন্তু সেসব সুখকর স্মৃতি আজ যেন কেবলই ইতিহাস। এখন এগুলোর খুব অল্পই ব্যবহারের প্রচলন আছে রাজশাহী সহ Bangladesh এর কিছু অঞ্চলে। অথচ আমাদের দৈনন্দিন জীবনে কাঁসা পিতলের ব্যবহারে রয়েছে স্বাস্থ্যগত অনেক উপকারিতা।
প্লাস্টিক বেশি ব্যবহার করলে প্লাস্টিক যে সব যে সকল জিনিস দিয়ে তৈরি হয় এটা খাওয়ার উপযোগী না, কিন্তু এটা ধরেন যে আপনার রুচিসম্মত জিনিস, এটা ব্যবহার করলে আপনার অসুখ বিসুখ হবে না, আর প্লাস্টিকে খাইলে আপনার অসুখ হবে।
আর অনেকেই জানে না কাঁসার বাসনপত্র হয়, যেমন কাঁসার থালা, গ্লাস, বাটি, এগুলো স্বাস্থ্যসম্মত। মানুষের ধারণা একটু কম, সামান্য মানুষ কি শিখছে, আস্তে আস্তে জানছে মানুষ, মানুষের মধ্যে ধারণা বাড়ছে। এখন মোটামুটি আজ থেকে দশ বছর আগে যে পরিমাণ ছিল তার থেকে একটু হলেও বেশি আছে, একটু সচেতন।
আর দাম একটু বেশি হলেও এর কিন্তু রিসেল ভ্যালু বা পুনঃবিক্রয় মূল্য রয়েছে, অর্থাৎ ঘষে মেজে টানা বিশ তিরিশ বছর ব্যবহারের পরও এগুলো বিক্রি করে প্রায় একই দাম পাওয়া যায়।
আপনি একটা কাঁসা থাল যদি কিনেন, আজকে কিনলেন তো এক হাজার টাকা দেয়া, আপনি দশ বছর ব্যবহার করার পরও আটশো টাকাতে বেচতে পারবেন। আর আপনি যদি মেলামাই কিনেন, প্লাস্টিক কিনেন, এটা ভেঙে গেলে নষ্ট হয়ে গেল, পঞ্চাশ টাকাতে যদি কিনেন তো দশ পঞ্চাশ পয়সা দাম লাগবে। আর এই জিনিস যদি এক হাজারে কিনেন তো আটশো টাকা আপনি ফেরত পাবেন। তাহলে আপনি এই জিনিস যদি ব্যবহার করেন তো আপনার লাভ হবে, লস হবে না। তাতে আপনি যখনই বেচেন, এটা হলো সোনার মতো, কিনবেন হয়তো দশ টাকা বেশি লাগবে, বেচবেন হয়তো দশ পয়সা কম পাবেন। এই তো একটা হিসাব। এটা
আমাদের আপনার থালা দশ বছর ব্যবহার করার পরও এটার একটা রিটার্ন, ভাঙা ফুটা গুঁড়া ভাঙড়ির একটা রিটার্ন ভ্যালু আছে। যেমন <clears throat> আপনার একশো টাকায় আশি টাকা এরকম রিটার্ন ভ্যালু আছে। এই দিক দিয়ে কাস্টমার ধরেন, এই দিক দিয়ে মানুষের জন্য অনেক সুবিধা। এখন বর্তমানে আমরা নতুন প্লেট বিক্রি করছি উনত্রিশশো পঞ্চাশ, আর পুরানোটা কিনছি বাইশশো পঞ্চাশ। যে কোনো মুহূর্তে এটা পুরাতন বিক্রি করা যায়, এটার একটা মূল্য আছে। যেমন আপনি মেলামাইন, কাঁচ, সিরামিক, এগুলোর তো কোনো রিসেল ভ্যালু নাই। আপনার ভালো থাকলেও বিক্রি হবে না, ভেঙে গেলেও বিক্রি হবে না। এটা ভেঙে গেলেও রিসেল ভ্যালু আছে, এইটি পার্সেন্ট ফেরত পাবে।
এরপরও কাঁসা শিল্পের সঙ্গে জড়িয়ে থাকা এসব শিল্পী, কারিগর ও ব্যবসায়ীর জীবনগাথা খুবই করুণ।
আমাদের মোটামুটি বিশটা লোক খাটবে এক কেজি জিনিস তৈরি করতে। এক কেজি জিনিস হয়তো দুইটা তিনটা পিস হয়, এক কেজি জিনিস তৈরি করতে আমরা বিশ জন লোক খাটি। তো এই বিশ জন লোক এক কেজি জিনিস আটশো না ই ছয়শো টাকা মজুরি, এবং এর কিছু বাদ যায়, নষ্ট হয়, এটা দুইশো টাকা দেয়। আটশো টাকা আপনি, এটা আমরা ওই দুইশো টাকা বাদ দিয়ে ধরে ছয়শো টাকা এটা আমরা বিশ জন মিলে ভাগ করি। কিন্তু আমাদের দেখা যাচ্ছে দিন শেষে আমরা ওই ঘুরে ফিরে মানে এমন অবস্থা হয় যে টানা কষা সংসারই চালাতে পারি না এই অবস্থা। তারপরেও আমরা এ কাজ শিখেছি, এ কাজ করা লাগে।
ছোট কাল থেকে আমার আব্বারা হয় যে জমি টমি করতো, কাজ টাজ করতো, ওরা ওখান থেকে শেষ গেছে। আমরা এই কাজ শিখেছি।
বুঝলেন, শিখে আমরা এ কাজ করে এখন ইনকাম করে খাচ্ছি খাচ্ছি।
আপনি কত বছর থেকে এই পেশায় যুক্ত রয়েছেন?
আমার বয়স মনে হয় যে চল্লিশ থেকে করছি কাজ।
এখন আপনার বয়স কত?
এখন ধরে যে ওই ষাট ধর ধর হয়ে গেছে। এখন এভাবে আমরা সংসার এভাবে চালিয়ে যাচ্ছি। মানে আমাদের আমরা যে ইনকাম করি আমাদের এই এই সংসারে হয় না। এখন এভাবে এখন আমার আমরা কাজটা শিখেছি, এখন কে কাজ ছাড়া তো অন্য অন্য কাজ করতে পারবো না, এই জন্যই করে যাচ্ছি এই কাজ।
আমার বাপদাদার আমল, বাপদাদার আমল থেকে আমাদের এটা কাজ আমরা করে আসছি। কিন্তু আগে যে প্রচলন ছিল, আগে যে কাজের চাহিদা ছিল, এখন তুলনামূলক অনেক কম। জিনিসের দাম বেশি, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে দিন দিন। আর এই জিনিসটা আপনার গরিব মানুষই ব্যবহার করে। এটা আপনার ধরেন যে আপনার ওই বড় লোক পয়সাওয়ালারা ব্যবহার করে না, তো এই জন্য আপনার দিন দিন ব্যবসাটা বিলুপ্তর পথে, বুঝতে পারছেন?
আসলে ভাই আমাদের ব্যবসাটা কাঁসা পিতলের থালে বাসন এগুলো আপনার পরিষ্কার রাখাটা একটু কঠিন হয়। যেমন আমাদের এগুলো আপনার ছাই বালি কাদা মাটি এগুলো দিয়ে পরিষ্কার করতে হয়, এই কারণে একদিক দিয়ে কম হলো। আর আরেকটা হচ্ছে দাম, দামটা একটু বেশির দিকে। যেমন মেলামাইনের প্লেট আপনি পঞ্চাশ টাকাতেও পাবেন, আমাদের একটা নর্মাল প্লেটের দাম পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা। দামটার দিক দিয়ে এক, মেনটেনেন্সটা আরেক, উৎপাদন কম, মানুষের মধ্যে এই জিনিসটা অনেকেই জানে না। কাঁসার বাসনপত্র হয়, যেমন কাঁসার থালা, গ্লাস, বাটি, এগুলো স্বাস্থ্যসম্মত, মানুষের ধারণা একটু কম। আমার দাদার থেকে আমার বাবা পেয়েছে, আমার বাবার থেকে আমি, তিন পুরুষের।
তিন পুরুষের ব্যবসা। এখন মানে আপনাদের এইখানে রাজশাহী থেকে আপনারা মাল নিয়ে আসেন না কোথা থেকে মাল?
না, আমাদের কারখানা এখন চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী থেকে কোনো কাঁসা পিতলের কারখানা নাই, সব চাঁপাইনবাবগঞ্জ, এখানে শোরুম।
ওখান থেকে নিয়ে এসে এখানে সেল, এটা শোরুম হিসেবে ব্যবহার করেন। এখন দেখার বিষয় তাদের এসব সমস্যা ও সম্ভাবনার কথা সরকারকে কতটুকু নাড়া দেয়। কারণ এই শিল্পের অস্তিত্ব ধরে রাখতে প্রয়োজন সরকারি সহায়তা, কাঁচামালের সহজলভ্যতা ও প্রচার প্রচারণা। তাহলেই হয়তো স্বর্ণময় অতীতের এই ঐতিহ্যবাহী শিল্পটি টিকে থাকবে যুগের পর যুগ। আর তা না হলে এতটুকু নিশ্চিত করেই বলা যায় যে পূর্বপুরুষদের পেশা হিসেবে এই কাঁসা পিতলকে যারা এখনও কোনোভাবে টিকিয়ে রাখার চেষ্টা করছেন, তারা হারিয়ে গেলেই অস্ত যাবে এই শিল্পের সকল সম্ভাবনা।